আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনার দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো এবং সুস্থ আছি। আমি আলী নোয়াজ সজীব আপনাদের সামনে আছি FENI জেলার ছাগলনাইয়া থানার মোকামিয়া গ্রাম থেকে। এখানে দেখেন বাদাম, আজকে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব বাদাম ক্ষেত কীভাবে করে এবং বাদাম ক্ষেত পরিপূর্ণ হয়ে গেলে এবং কীভাবে উত্তোলন করে। দেখেন এখানে দেখা যাচ্ছে, এই যে আপনাদের সাথে শেয়ার করব বাদাম কীভাবে তোলে এবং এই যে বাদামগুলো দেখেন অনেকগুলো বাদাম। আমি মনে করি আপনারা যারা বেকার আছেন তারা ঘরে বসে না থেকে, ঘরে পাবজি না খেলে এবং দোকান ফাড়ে না বসে আপনারাও এই বাদাম চাষ করুন। এখান থেকে আসলে অনেক টাকা ইনকাম করা যায়, যেমন লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। দেখেন আপনারা কোনো আমাদের টাকাগুলো নিতেন না। তো আমরা দেখেন এই যে এই বাদাম করে এখন অনেক সফলতা অর্জন করেছি। দেখেন বাদাম কীভাবে তোলে, দেখেন যে বাদামগুলো তুলতেছি উনি হচ্ছে আমার আব্বু। আমরা বাপ ছেলে মিলে আমরা এই বাদামের চাষ করেছি, প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার মতো সেল হয়ে গেছে। আর আপনাদের যাদের বাদাম লাগে আমাদেরকে কল করবেন, আমরা অনলাইনে হোক যেভাবে হোক আপনাদের বাড়িতে পৌঁছিয়ে দেব। আমি মনে করি আপনারা দোকানপাটে ঘুরে ফিরে না করে, এদিক সেদিক ঘুরে ফিরে না করে, আমি মনে করি আপনার বাড়ির পাশে যে এই যে জমিগুলো আছে, খালি জমিগুলো আছে, এই খালি জমিতে আপনারা চাষ করতে পারেন। মানুষের বড় বড় কথা না শুনে নিজের পায়ে নিজে দাঁড়ান। এই যে দেখেন আমার কাকা, আমার কাকু আসছে, এই যে আমার কাকা করছে এই যে বিল্ডিং, ঠিক আছে নি? তো আপনারা এদিক সেদিক ঘুরে ফিরে না করে আমি মনে করি আপনারা সময়গুলোকে কাজে লাগান। মানুষের বড় বড় কথা না শুনে দোকানে না বসে এই যে এদিক সেদিক ঘুরে ফিরে না করে আপনারা ফসলি জমিগুলোতে ফসল চাষ করেন। এগুলো বাদামগুলো আসলে উত্তোলন করার সময় হয় নাই, ওই বৃষ্টির কারণে। যখন বৃষ্টির পানি পড়ছে এখন এই যে বাদামগুলোর সারা চলে আসতেছে, ওই কারণে আমরা তুলে ফেলতেছি। এই দেখেন
ইয়ে বেগুনে সাদা হলে।
প্রায় বাদাম সেল হয়ে গেছে। এই দেখুন। তা আর দেরি না করে আপনারা ঘরে না বসে পাবজি না খেলে বেকার যুবক ভাইদেরকে বলতেছি, আসুন আমাদের মতন আপনারাও চাষ করেন, আপনারাও লাভবান হন, এটাই আপনাদের কাছে অনুরোধ। এই যে এই যে দেখতেছেন থোকা থোকা ঝুলতেছে বাদামের ঝুড়ি দেখতেছেন, এই এগুলো আমরা আস্তে আস্তে একটা একটা করে ছিঁড়ে ফেলবো। এই যে দেখেন আমরা এখানে অলরেডি ছিঁড়ে ফেলতেছি এগুলা। এই দেখেন আরও আছে, আরও আমরা বিক্রি করে ফেলছি। এই দেখেন। তো আপনারাও আসুন, আপনারা যদি নতুন কেউ করতে চান আপনারা আমাদের কাছে আসুন, আপনারা পরামর্শ নিতে চাইলে আমরা ফ্রিতে পরামর্শ দেবো, সমস্যা নাই, আসুন। আমাদের আরেকজন কৃষক দেখেন, ওইগুলো আমাদেরকে হেল্প করতেছি।
সত্যি কথা বলতে আপনারা যারা লক্ষ লক্ষ টাকা, চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা খরচ করে যারা বিদেশ যাইতেছেন, এখনও বিদেশের বিষয় হচ্ছে না, আবার আর যারা চাকরি পাইতেছেন না, চাকরি নিয়ে হতাশা এবং চিন্তা করতেছেন, আসুন আপনারা আমার মতো এই যে জমিগুলোতে চাষ করুন। আসলে এই যে দুই তিন মাসে আপনারা সফলতা পেয়ে যাবেন ইনশাল্লাহ, যদি ভালোভাবে মনোযোগ দিয়ে করেন। কারণ আপনারা তো মনে করেন শিক্ষিত যুবক, আপনারা যদি এই যে এগুলো চাষ করেন মনে করেন আপনারা আরও বেশি লাভবান হবেন, বুঝছেন। আপনাদের পাশে কৃষি অফিসাররা থাকবে, মনে করেন কৃষি কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিসার যদি বলেন আপনারা, তাহলে ও সাথে সাথে চলে আসবে। কারণ আপনাদেরকে এই যে সার দিবে ফ্রি ফ্রিতে, মনে করেন বীজ দিবে, বীজ দিবে, এই যে তাই আর দেরি না করে মনে করেন রাস্তা রাস্তা না হাঁটে, দোকানে না বসে, মনে করেন রুমে ঘরের ভিতরে না বসে, মনে করেন মা বাবার বড় বড় কথা না শুনে আপনারা আসুন, নিজের পায়ে নিজে দাঁড়ান। এবং আমিও সাকসেস আলহামদুলিল্লাহ, আমরাও মনে করেন করতেছি। আমিও সৌদি আরবে ছিলাম, এখন দেশে চলে আসছি। আমিও এখন এই যে কৃষি জমি করতেছি, কৃষি চাষ করতেছি। আসুন আপনারা এদিক সেদিক অপরের চাকরি না করে আমি মনে করি উদ্যোক্তা হন, নিজে কাজ করুন এবং অন্যকেও সহযোগিতা করুন। দেখবেন অল্প দিনে সাকসেস হবেন। মা বাবা দেশে থাকলে মা বাবাকে দেখবেন, আত্মীয় স্বজনেরা দেখবেন, বিপদে আপদে থাকবেন, সবসময় পাশে থাকবেন, সমাজসেবামূলক কাজ করবেন, সকলে আপনাকে আপনাকে বাহাবা করবে। যেমন যখন আপনি যখন সাকসেস হবেন তখন আপনাকে নিয়ে সবাই বলবে, এই দেখেন বাদাম এগুলো তুলতেছে। পরে আমরা এই যে একসাথে করে বাদামগুলো একটা একটা করে আমরা ছিটবো, ছিঁড়ে এই এই বিক্রি করব। যদি আপনাদের বাদামও লাগে আপনারা বড় এই বলবেন, আমরা আপনাদেরকে বাড়িতে বাড়িতে দিয়ে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন। আসলে এটা হলো FENI জেলা ছাগলনাইয়া থানার এই রাধানগর ইউনিয়নের মোকামিয়া গ্রামে। এই আমার আব্বু আসলে দীর্ঘদিন ধরে চাষ করে, আমরাও করছি। আমরা এই মনে করেন আরও দুই বছর আগে আমরা চার পাঁচ বন্ধু মিলে ক্ষীরা করছিলাম, ওই প্রায় দেড় লক্ষ টাকার মতন আমরা বিক্রি করছি। আসলে এখানে লস নাই, কৃষি জমিতে আপনার লস নাই, বুঝছেন। আমি মনে করি আপনারা অল্প পুঁজিতে মনে করেন বিশ হাজার পনেরো হাজার টাকা লাগে আর কি, লাগলে মনে করেন এগুলা যদি আপনারা যদি মনে করেন করেন তাহলে লাস্টে মনে করেন দুই তিন মাস পরে, দুই তিন মাস কষ্ট করতে হয়, তারপরে দেখবেন এই যে যখন ফসলগুলো আসে অনেক ভালো লাগে। এই যে দেখেন থোকা থোকায় আপনার ঝুলতেছে বাদামের ঝুড়ি, দেখছেন দেখতেছেন এই যে আমার আব্বু দেখছেন এই যে থোকা থোকা। তো আসেন দেখিয়ে যান, সমস্যা না, পরামর্শ লাগলে পরামর্শ নেবেন, আর আপনারা যদি পরামর্শ দেন আমরাও নিব, সমস্যা নেই। এটা শিক্ষার কোনো শেষ নাই। আসুন আর ঘুরে ফিরে না করে আমরা দেশকে উন্নতির দিকে নিয়ে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।